পাকিস্তানের অভ্যন্তরীণ রুটের একটি বিমান বিধ্বস্ত হয়েছে। 47 আরোহীর মধ্যে এ পর্যন্ত 36 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আশঙ্কা করা হচ্ছে বাকিরাও বেঁচে নেই। বিমান কর্তৃপক্ষ বলছে, উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণ কক্ষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয় PK661 ফ্লাইটের।
As the bodies were burnt beyond recognition, a rescue and recovery operation is underway.
Chitral থেকে Islamabad যাওয়ার পথে অ্যাবোটাবাদের কাছে পাহাড়ি এলাকায় পাতলা গ্রামে বিধ্বস্ত হয় বিমানটি। বিধ্বস্তের পরপরই পুরো বিমানে আগুন ধরে যায়। আরোহীদের মধ্যে 42 জন যাত্রী এবং 5 জন ক্রু ছিলেন। তাদের মধ্যে জুনায়েদ জামশেদ নামের খ্যাতনামা এক পাকিস্তানি গায়কও রয়েছেন।